স্বেচ্ছায় রক্তদান উৎসব হলো বারুইপুরে। বারুইপুর পৌরসভা 14 নম্বর ওয়ার্ডে ডিবিপি শ্যামা সংঘের পরিচালনায় হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার উদ্যোগে রবিবার রক্তদান শিবির হলো পোয়ালেডাঙ্গার শীতলা মন্দির প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস, এলাকার পৌরমাতা সঙ্গীতা মণ্ডল কয়াল, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রসহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। একটি বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই দিন এখানে মহিলা ও পুরুষ মিলে 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই অনুষ্ঠানে অতিথিবৃন্দকে উত্তরীয় ও গাছ দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় প্রত্যেক রক্তদাতাকে একটি করে গোলাপ ফুল উপহার দিয়ে রক্তদাতাদের সম্মানিত করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।